নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এক মহাসত্যের সন্ধানে। আপনারা দেখছেন মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেল। আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন। আজ আমি সেই রাশির সঙ্গে কথা বলতে এসেছি যার জীবনটা যেন একটি মহাকাব্য। আমি কথা বলবো ধনু রাশির স্যাজিটারিয়াস জাতক জাতিকাদের নিয়ে। আপনারা জানেন কি, ধনু রাশি হল গ্রহের শিক্ষক দেবগুরু বৃহস্পতির নিজস্ব ঘর। আপনাদের জীবনে এত জ্ঞান, এত সাহস, এত উচ্চাকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও কেন আপনার ভাগ্য বারবার হোঁচট খায়? কেন আপনার সরলতাটাকেই আপনার জীবনের সবচেয়ে বড় শাস্তি হিসেবে পেতে হয়? আজ আমি আপনার জন্ম থেকে শুরু করে আপনার জীবনের আগামী 5 বছরের গোপন গ্রহ সঞ্চার এবং কঠিন কর্মফলের দোষ, কার্মিক ব্লকেজের রহস্য উন্মোচন করব। AEBDOT সম্পূর্ণ দেখুন, কারণ এর প্রতিটি ধাপে আপনার জীবনের এমন কিছু ভয় লুকিয়ে আছে যা থেকে মুক্তি দেবে শুধু আমার দেখানো অব্যর্থ মন্ত্র ও প্রতিকার। গুরুত্বপূর্ণ ঘোষণা, যদি আপনার জীবনের কোনো নির্দিষ্ট সমস্যার গভীরে যেতে চান বা আপনার জন্মকুণ্ডলী দেখে জানতে চান ঠিক কোনো গুপ্ত শত্রু আপনার ক্ষতি করছে, তবে আর দেরি নয়। আপনার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন। এই মহাসত্য জানার সুযোগ হাতছাড়া করবেন না। ধনু রাশির চরিত্রের দ্বৈততা ও একাকিত্বের গল্প। আসুন আপনাদের জীবনের সেই গোপন অধ্যায়টি খুলি যা আপনারা কারো কাছে প্রকাশ করেন না। ধনু রাশির জাতক আপনারা হলেন অগ্নিতত্ত্বের মানুষ। মনের ভেতরে সবসময় একটি আগুন জ্বলে, তা হল জ্ঞানের আগুন, সততার আগুন। আপনারা কারো ক্ষতি করতে জানেন না, বরং আপনার স্বভাব হল ক্ষমা করে দেওয়া। আর ঠিক এখানেই আপনার জীবনের সবথেকে বড় আঘাতটি লুকিয়ে আছে। গল্পটা শুনুন। আপনার মনটা হল খোলা আকাশের মতো। আপনি বিশ্বাস করেন আপনি যা করবেন আপনার আপনজনেরা তাই করবে। আপনি সরল মনে যাকে নিজের সাম্রাজ্যের চাবি দিয়েছেন, সে-ই আপনার পিঠে ছুরি মেরেছে। আপনার কাছের বন্ধু, আপনার দীর্ঘদিনের সঙ্গী, এদের থেকেই আপনি সবথেকে বেশি কষ্ট পেয়েছেন। আপনি একা দাঁড়িয়েছেন জীবনের কঠিন সময়ে। কেন? কারণ আপনার গ্রহের কোণে শনিদেবের সেই কঠিন দৃষ্টি রয়েছে যা আপনাকে বারবার পরীক্ষা করে দেখে আপনি একা কতটা শক্তিশালী। আপনারা বাইরে যত হাসি খুশি থাকুন না কেন, আপনার ভেতরের মানুষটি গভীর একাকিত্বে ভোগে। মনে রাখবেন, এই একাকিত্ব কোনো অভিশাপ নয়, এটি হল বৃহস্পতি গ্রহের দেওয়া একটি মহৎ পরীক্ষা, যেখানে আপনাকে একা লড়ে বিজয়ী হতে হবে। আত্মিক শক্তি হ্রাস ও প্রথম প্রতিরোধ মন্ত্র। এই একাকিত্ব এবং মানসিক চাপ আপনার আত্মিক শক্তিকে দুর্বল করে দেয়, যার ফলে আপনার ওপর সহজেই নজর দোষ বা কালো শক্তির প্রভাব পড়তে পারে।
অব্যর্থ মন্ত্র: আপনার আত্মিক সুরক্ষা নিশ্চিত করতে প্রতিদিন ঘুম থেকে উঠে পরিষ্কার হওয়ার পর পূর্ব দিকে মুখ করে এই শুদ্ধ মন্ত্রটি ২১ বার জপ করুন। এই মন্ত্র আপনার ভেতরের আগুনকে সুরক্ষিত রাখবে। মন্ত্র: ওম জ্ঞানায় চ বিদ্ধহে ধনুষায় ধীমহি তন্ন গুরুঃ প্রচোদয়াৎ। পার্ট ২, কর্মফলের ঋণ ও আর্থিক বিপর্যয়ের নাটক। এবার আসুন আপনাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় অর্থ নিয়ে কথা বলি। ধনু রাশির জীবনে অর্থের আগমন সহজ, কিন্তু অর্থ হাতে রাখাটাই হল কঠিন যুদ্ধ। আপনার জীবনে এমন একটি সময় গেছে যখন আপনার মনে হয়েছে আর বুঝি পারলাম না। আপনার ব্যবসা হঠাৎ করে মুখ থুবড়ে পড়েছে, বা আপনার চাকরিটি এমন এক সময় চলে গেছে যখন আপনার পরিবারের সবথেকে বেশি অর্থের প্রয়োজন ছিল। আপনার পরিশ্রমের টাকা জলের মতো বেরিয়ে গেছে। জ্যোতিষের কঠিন সত্য, এর কারণ হল আপনার জন্মছকে একটি কঠিন কর্মফলের ঋণযোগ রয়েছে। এই ঋণ শুধু টাকা পয়সার ঋণ নয়, এটি হল পূর্বজন্মের কর্মের ঋণ। এই ঋণ মেটানোর জন্য শনিদেব আপনার পরিশ্রমের ফল বারবার আটকে দেন। এটি আপনার ধৈর্যের চূড়ান্ত পরীক্ষা। ঋণের ফাঁস ও মুক্তিদাতা তন্ত্র। আগামী কয়েক মাসে আপনার অপ্রত্যাশিত চিকিৎসা খরচ বা মামলা মোকদ্দমার খরচ আপনার ওপর এক বিশাল ঋণের ফাঁস তৈরি করতে পারে। এই ফাঁস থেকে যদি না বেরোতে পারেন, তবে মানসিক শান্তি পুরোপুরি নষ্ট হবে। মুক্তিদাতা তন্ত্র প্রতিকার: এই ঋণ ও আর্থিক চাপ থেকে দ্রুত মুক্তি পেতে প্রতি বুধবার গোমাতাকে, গরুকে সবুজ ঘাস বা পালং শাক খাওয়ান। সম্ভব হলে বুধবার রাতে একটি সিদ্ধি বিনায়ক গণেশ মন্দির দর্শন করে গণেশ মূর্তির কপালে সিঁদুর অর্পণ করুন। এরপর বিঘ্ননাশক এই মন্ত্রটি জপ করুন। মন্ত্র: ওম গণ গণপতয়ে বরম বরদ সর্বজনমে বসমানয় সাহা। মনে রাখবেন, গণপতি হলেন সমস্ত বিঘ্ন দূর করার একমাত্র দেবতা। পার্ট ৩, সম্পর্কের কারাগারে বন্দী হওয়া ও মুক্তির উপায়। এই অংশটি প্রেমের ব্যর্থতা ও দাম্পত্যের সংকটকে দীর্ঘ গল্পের মাধ্যমে বর্ণনা করে আবেগিক সংযোগ তৈরি করবে। ধনু রাশির জাতক, আমি জানি এই কথাটা আপনার হৃদয়ের গভীরে গিয়ে আঘাত করবে। আপনার ভালোবাসার সম্পর্কগুলো কেন স্থায়ী হয় না? কেন আপনার জীবনসঙ্গী আপনাকে ভুল বোঝেন? আপনি প্রেমে বিশ্বাসী, আপনি সম্পর্কে সবটা ঢেলে দেন, কিন্তু কেন আপনার সঙ্গী আপনার আবেগ বা প্রত্যাশা পূরণ করতে পারে না? এর কারণ হল আপনার প্রেমের ঘর এবং দাম্পত্যের ঘর উভয় শনির কঠিন দৃষ্টিতে প্রভাবিত।
গল্পটা হল, আপনি সবসময় আপনার সঙ্গীর ভেতরের দেবত্ব বা ভালো মানুষটাকে দেখতে চেয়েছেন, কিন্তু যখনই তার মানবীয় দুর্বলতাগুলো সামনে এসেছে তখনই আপনার মন ভেঙেছে। আপনার অতিরিক্ত প্রত্যাশা আপনার সম্পর্কের ওপর একটি অদৃশ্য চাপের সৃষ্টি করে, যা আপনার সঙ্গী সহ্য করতে পারে না। বিচ্ছেদের কালো ছায়া ও স্থায়ী মিলন মন্ত্র। আগামী বছর আপনার দাম্পত্য জীবনে একটি বিচ্ছেদের কালো ছায়া আসতে পারে। ভুল বোঝাবুঝি চরমে পৌঁছতে পারে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। যদি এই সম্পর্ক আপনি বাঁচাতে চান, তবে আপনাকে অবশ্যই মিলনকারী শক্তিকে জাগ্রত করতে হবে। স্থায়ী মিলন মন্ত্র ও পূজা। দাম্পত্য সুখ এবং প্রেমের স্থায়িত্বের জন্য প্রতি পূর্ণিমা তিথিতে সম্ভব হলে রাধাকৃষ্ণের মন্দিরে গিয়ে পুজো দিন। যদি মন্দির দর্শন সম্ভব না হয়, তবে বাড়িতে বসে এই শক্তিধর মিলন মন্ত্রটি 108 বার জপ করুন। মন্ত্র: ওম ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সাহা। এই মন্ত্র আপনার হৃদয়ের আবেগকে শুদ্ধ করবে এবং সঙ্গীর সঙ্গে আপনার ভুল বোঝাবুঝি দূর করবে। পার্ট 4, সাফল্যের স্বর্ণালী সময় ও চরম নজর দোষের নিবারণ। ধৈর্য ধরে শেষ পর্যন্ত থাকুন, কারণ এখন আমি আপনাদের জীবনে সেই স্বর্ণালী সময়ের কথা বলবো যার জন্য আপনারা এতকাল অপেক্ষা করেছেন। ধনু রাশির জাতক, আপনার জীবনে 31 থেকে 37 বছর বয়স হল সেই সময় যখন আপনার পরিশ্রমের ফল আপনার পায়ে এসে লুটাবে। আপনার জীবনের একটি বড় পরিবর্তন ঘটবে। আপনি হঠাৎ করেই আর্থিকভাবে শক্তিশালী হয়ে উঠবেন। আপনার নাম, যশ, সম্মান সবকিছু আপনার কাছে ধরা দেবে। কিন্তু ঠিক এখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় বিপদ। জানেন কি, যখন একজন মানুষ সফল হয় তখন তার ওপর সবচেয়ে বেশি নজর দোষ পড়ে। আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা আপনার এই সাফল্যকে সহ্য করতে পারছে না। তারা মনে মনে আপনার ক্ষতি চাইছে। এই হিংসার আগুন আপনার সাফল্যকে যে কোনো মুহূর্তে ঝলসে দিতে পারে। ভয় 4, নজর দোষ ও গুহ্য সুরক্ষা কবচ। আপনার জীবনের এই সাফল্যের শীর্ষে থাকা অবস্থায় যদি নজর দোষ বা ঈর্ষার প্রভাব পড়ে, তবে তা আপনার স্বাস্থ্য, অর্থ এবং খ্যাতি সব কেড়ে নিতে পারে। সুরক্ষা কবচ ও প্রতিকার। এই ভয়ঙ্কর নজর দোষ থেকে নিজেকে রক্ষা করতে প্রতি রবিবার একটি কাঁচের গ্লাসে জল নিয়ে তাতে এক চিমটি লবণ মিশিয়ে আপনার বিছানার পাশে রেখে দিন এবং পরদিন সকালে সেই জলটি ঘরের বাইরে ফেলে দিন। এটি আপনার শরীরের সমস্ত নেগেটিভ শক্তি শুষে নেবে। এবং প্রতিদিন ঘর থেকে বেরোনোর আগে এই গুহ্য সুরক্ষা মন্ত্রটি জপ করুন। মন্ত্র: ওম রাং হ্রিং সহ সূর্য তেজসে নমঃ। এই মন্ত্র আপনাকে সূর্যের মতো তেজ এবং সুরক্ষা দেবে।
স্বাস্থ্য সতর্কতা। স্বাস্থ্যকে দীর্ঘ করার জন্য আপনার রাশিচক্রে আগামীতে লিভার এবং রক্তচাপজনিত সমস্যা দেখা দিতে পারে। আপনি অতিরিক্ত চিন্তা করেন, যার ফলে আপনার নার্ভের উপর চাপ পড়ে। এই চাপ আপনার শরীরকে ভেতরে ভেতরে দুর্বল করে দেবে। তাই এই সময় কোনোভাবেই যেন আপনার শারীরিক পরীক্ষা নিরীক্ষায় কোনো গাফিলতি না থাকে। 6. উপসংহার, অঙ্গীকার ও চূড়ান্ত আহ্বান। প্রিয় ধনু রাশির বন্ধু, আপনারা ধৈর্য ধরে এই দীর্ঘ যাত্রাটি শুনলেন। আপনারা জানলেন আপনার জীবনের প্রতিটি ভয়, প্রতিটি বাধা কেন এসেছে এবং সেই বাধা থেকে উত্তরণের তন্ত্রমন্ত্রের শক্তি কী। এই সমস্ত প্রতিকারগুলি আপনার জন্য একটি পথ দেখাবে, কিন্তু জ্যোতিষশাস্ত্রের সবচেয়ে বড় সত্য হল, ব্যক্তিগত কুণ্ডলী বিচার ছাড়া 100% নির্ভুল সমাধান সম্ভব নয়। আপনার জন্ম তারিখ, সময় এবং স্থানের ওপর নির্ভর করে আপনার জীবনের গুপ্ত শত্রু বা বিশেষ দোষের অবস্থান চিহ্নিত করা প্রয়োজন। চূড়ান্ত আহ্বান, আর এক মুহূর্ত দেরি নয়। আপনার জীবনের কঠিন সমস্যার সঠিক সমাধান, আপনার জন্মকুণ্ডলী বিচার এবং আপনার জন্য বিশেষভাবে তৈরি ব্যক্তিগত গ্রহ শান্তি জানতে এখনই আপনার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনার জন্য অপেক্ষা করছি। এই মহারহস্য আপনার জীবনকে আলোকিত করুক। আজকের আলোচনা আপনার কেমন লাগল তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের সঙ্গে থাকুন। আমি মিঠুন বিদায় নিচ্ছি। নমস্কার। আপনার ভাগ্য আপনার সঙ্গে থাকুক।